ভাই
আসসালামু আলাইকুম। কিছু দিবেন যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের পাশে? আসলে দর্শক বন্ধুরা কি বলবো, এই যে একজন শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তাদের থেকেও আমরা অর্থ তুলছি। আসলে ধন্যবাদ। আসি, কথা বলতে গেলে আসলে কথা শেষ করা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আসসালামু আলাইকুম। ধন্যবাদ। দর্জি সাহেব আছেন কি? নেই।
এই দোকানটা শেষ করি।
আচ্ছা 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 আচ্ছা, আসি, এক হই মানে ঠিকঠাক। হ্যাঁ, একটা জিনিসও যেন না হারায়। যাওয়াতে আগে থাকতে হবে তোমাকে।
সবসময় তোমাকে আসসালামু আলাইকুম ভাই।
যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য কিছু হেল্প করতে পারে। আচ্ছা, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। ধন্যবাদ বলছো তো। আচ্ছা, যখন যেটা মনে আসে।
হুম, এটা
আচ্ছা, গাড়ির ইয়ের শব্দ হচ্ছে মনে হয় যায়।
এটা চলেন, আজান দিচ্ছে, এদিকে আসেন।
আজান হচ্ছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা আপু, তুমি সবসময় সামনে থাকবে না কেন?
আমরা আচ্ছা আচ্ছা, ভিডিও করো না।
এই ভিডিও করা লাগবে না, ভিডিও।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেউ যদি নিষেধ করে ঘুরায় ফেলবে, হ্যাঁ, কারণ সবাই ভিডিওতে ইচ্ছুক নাও হতে পারে।
এদিকে ভাই, ভাই
আসসালামু আলাইকুম। বন্যায় ক্ষতিগ্রস্তদের আমরা সাহায্য দিতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, না এখানে ইয়ের কিছু নেই।
আসসালামু আলাইকুম।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনি যেটা পারেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য আপনি যেটাই পারেন, আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
কিছু দেবেন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
ভাই এই লাইনে ঢুকবো, এই লাইনে যাবো তো
হ্যাঁ হ্যাঁ আসো না, একটু ভিতর একটু সারিয়ে নিলে।
এই ভিডিওটুকু এই জন্য তো ওই লাইনের রাস্তায় ঢুকবো ওই সাইডে, এই লাইনে আগে শেষ করবো তারপর।
ভাবি আপনার কাছে একটু দাবি, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, যাই পারেন, আপনাকে কোনো চাপ নেই, যেটা পারেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বন্যার্থীদের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াচ্ছি, যা পারেন হেল্প করেন।
আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা তো পাঠায় দিছি।
আচ্ছা, আপনি যদি না দেন সমস্যা নেই, এটা আমার আলাদা
হ্যাঁ, আমরা এটাও ঠিক আছে।
না, আমার
আমরা
মানবাধিকার থেকে।
বেটা পাঠায় দিছি।
গত শুক্রবারে মসজিদে, আমরা ওই বড় মসজিদে চাইছে হুজুর, আমরা যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ ভরসা।
সমস্যা, আল্লাহ ভরসা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চেষ্টা করো।
দোয়া করবেন না, এইটাই আর। এটা শোরুম তো।
এগুলো তো লোক না,
রাসেল ভাই, আমার ভাই তো আছে,
আপনার সাথে আগে হ্যান্ডশেক করি, তারপরে কথা কই।
ধন্যবাদ।
ভালো আছেন?
ঠিক আছে।
ভাই
আসসালামু আলাইকুম। কিছু দিবেন যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের পাশে? আসলে দর্শক বন্ধুরা কি বলবো, এই যে একজন শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তাদের থেকেও আমরা অর্থ তুলছি। আসলে ধন্যবাদ। আসি, কথা বলতে গেলে আসলে কথা শেষ করা যাবে না। আমাদের মূল কর্ম যেটা সেটা করি, আপনারা সবাই বুঝতে পারছেন এটাই আর কি। সবাই অবগত আছেন আমরা কি কাজে নেমেছি, আপনারা অবশ্যই ব্যানার দেখে বুঝতে পারছেন।
দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমাদের জীবন দিতে পারি ইনশাআল্লাহ। কি ভাই, তাই না?
অবশ্যই
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। আপনি আপু তুমি আসেন, যা পায়।
ভাই, যেটা পারেন আর কি।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপু তুমি এদিকে আসো
এটা কোনো কথা নাই ভাই, সময় ছাড়া ভিতরে।
ধন্যবাদ।
ভাই, আমরা ওই যে ওইদিকে নামে।